বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেয়ার করব গোলাপ গাছের চারটি বিশেষ সমস্যা যেগুলো এই নভেম্বর মাসের শেষে আমাদের বাগানের প্রায় বেশিরভাগ গোলাপ গাছেই দেখা যাচ্ছে। প্রথম যে সমস্যাটা হচ্ছে আমাদের গোলাপ গাছে সেটা হলো অক্টোবর মাসের শেষে অথবা নভেম্বর মাসের প্রথমের দিকে কাটাই ছাঁটাই করার পর কিছু গোলাপ গাছের গ্রোথ থমকে গেছে, কিছুতেই তেমন গ্রোথ হচ্ছে না যেমনটা আমরা চাইছি। দু নম্বর যে সমস্যাটা হচ্ছে সেটা হলো কিছু কিছু গাছের গ্রোথ তো হচ্ছে কিন্তু সেই গাছে কোনো কুঁড়ি আসছে না বা প্রচুর পরিমাণে অন্ধ ডাল বা ব্লাইন্ড শুট দেখা যাচ্ছে। তৃতীয় যে সমস্যাটা হচ্ছে গাছে ফুল কুঁড়ি আসছে কিন্তু সেই কুঁড়ির আকার ছোট এবং ফুলের আকৃতি ছোট। এবং চতুর্থ সমস্যা, সেটা তো বাগানের প্রায় প্রত্যেকটা গোলাপ গাছেই দেখা যাচ্ছে, সেই সমস্যাটা হলো গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, গাছের পাতায় মাকড়ের আক্রমণ হচ্ছে এবং লেদা পোকাতে প্রত্যেকটা পাতায় কিন্তু ছিদ্র করে দিচ্ছে। কাটাই ছাঁটাই করার পর এই নভেম্বর মাসের শুরু থেকেই কিন্তু গাছে খুব ভালো গ্রোথ আসার কথা, কিন্তু তা না হয়ে গাছের গ্রোথ বন্ধ হয়ে যাচ্ছে এবং গাছে কুঁড়ি আসছে না, প্রচুর পরিমাণে ব্লাইন্ড শুট দেখা যাচ্ছে এবং গাছে পোকামাকড়ের তো সমস্যা লেগেই রয়েছে। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এবং জৈবভাবে আমরা কিভাবে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারি জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে তোমাদের। ভিডিওটা কিন্তু একটু স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, অক্টোবরের শেষে অথবা নভেম্বর মাসের শুরুতে কাটাই ছাঁটাই কিন্তু আমরা প্রায় সব বাগানিরাই করে ফেলি, কিন্তু যতটা পরিমাণে গ্রোথ হওয়ার কথা ছিল ততটা পরিমাণে কিন্তু গোলাপ গাছে গ্রোথ হচ্ছে না। গাছ ঠিকঠাক আছে কিন্তু তা সত্ত্বেও গাছে কিন্তু শাখা প্রশাখা আসছে না। বন্ধুরা, তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার টবের গাছ। তো আগেরটাও টবের গাছই দেখালাম, কিন্তু এই গাছটা দেখো অনেকটাই কিন্তু আমি যে কথাগুলো বলছিলাম, গাছে প্রচুর পরিমাণে শাখা ডাল রয়েছে, কাটাই ছাঁটাই করার পরেও কিন্তু গাছে তেমনভাবে কোনো গ্রোথ নেই। ছোট ছোট ডাল আসছে কিন্তু সেই ডালে তেমন একটা পাতা নেই, পাতা যদিও বা ছিল কয়েকটা কিন্তু হলুদ হয়ে পুড়ে পড়ে গেছে। তো দেখো এই পাশের এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে শাখা প্রশাখা রয়েছে। তো কি কারণে ওই গাছটাতে ওই রকম সমস্যা হয়েছে সেটাই আমি কিন্তু এবার তোমাদেরকে বলবো বন্ধুরা। এই গাছটাতে গ্রোথ কম হওয়ার প্রথম যে কারণ সেটা হলো এই গাছের টবের যে ড্রেনেজ সিস্টেমটা সেটা কিন্তু সমস্যা হয়েছিল। তোমাদের গাছেও যদি এইরকম সমস্যা হয় তোমরা কিন্তু প্রথমেই টবের ড্রেনেজ সিস্টেমটাকে ভালোভাবে চেক করবে, দেখবে যে ওপরে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। আমার এই গাছটাতে কিন্তু জল দেওয়ার সাথে সাথে জলটা বেরিয়ে যাচ্ছিল না। তো আমি কি করলাম, গাছটাকে টব থেকে বার করে তারপর নতুন করে আবার রিপোর্ট করেছি, ফলে গাছে কিন্তু নতুন নতুন গ্রোথ আসছে এবং নতুন নতুন কুঁড়িও আসছে। দেখো এপারের এই গাছটাতে একই সমস্যা হয়েছিল, এটারও আমি কিন্তু সেম একইভাবে পদ্ধতিতে কিন্তু আমি টবের মাটি চেঞ্জ করে দিয়েছি এবং হোলটাকে, ড্রেনেজ হোলটাকে ঠিক করে দিয়েছি।
দ্বিতীয় যে কারণ সেটা হলো টবের মাটিতে রোদ্দুর কম লাগার জন্যও কিন্তু এমন হতে পারে। টবের মাটিতে যদি রোদ না লাগে তাহলে কিন্তু মাটি শুকনো হবে না এবং জল দেওয়ার সাথে সাথে জলটা যদি জমে যায়, ড্রেনেজ যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু শিকড়ের বৃদ্ধি হবে না, ফলে কিন্তু গাছের শাখা প্রশাখা বৃদ্ধি হবে না। এবং তৃতীয় যে কারণ সেটা হলো নাইট্রোজেন এবং ফসফরাসের অভাব, বিশেষ করে নাইট্রোজেনের অভাব। নাইট্রোজেনের অভাবের কারণে কিন্তু আমাদের গাছের বৃদ্ধি কম হয়। তো প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হলো প্রথমেই লক্ষ্য করবে যে ড্রেনেজ সিস্টেমটা ভালো আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তাহলে টব থেকে সম্পূর্ণ গাছটাকে বাইরে বার করতে হবে এবং ড্রেনেজ সিস্টেমটা ভালো করে তৈরি করে তারপর গাছটাকে আবার রিপোর্ট করতে হবে। যদি দেখো যে জলটা সম্পূর্ণ বেরিয়ে যাচ্ছে তা সত্ত্বেও এরকম সমস্যা হচ্ছে, তাহলে তোমাদেরকে কিন্তু এখানে এক বছরের পুরনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট মাসে একবার হলেও কিন্তু ব্যবহার করতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুটা মাটি টবের সাইড থেকে চারপাশ থেকে সরিয়ে দিয়েছি এবং এখানে আমি যেটা ব্যবহার করছি সেটা হলো এক বছরের পুরনো গোবর সার। তো 5 মুঠো পরিমাণ গোবর সার কিন্তু আমি এখানে টবের যেখানে গ্যাপ তৈরি হয়েছিল সেখানে আমি ভরপুর মাত্রায় ভরে দিচ্ছি। তো এইভাবে তোমরা যদি করতে পারো তোমাদের কিন্তু নাইট্রোজেনের অভাব দূর হবে। এবং আরও একটা কারণ হতে পারে বন্ধুরা, এটা যেটা দেখছো এটা হলো চা পাতা। আমাদের টবের মাটি অনেক সময় ক্ষারীয় হয়ে যায়, যার ফলে কিন্তু আমাদের গাছের বৃদ্ধি কম হয়। তো আমরা যদি প্রত্যেক মাসে এরকম ফ্রেশ চা পাতা 1 চামচ পরিমাণ গাছের টবের মাটিতে দিতে পারি তাহলে কিন্তু আমাদের টবের মাটিতে অ্যাসিডিক থাকবে মাটি এবং ক্ষারীয় হয়ে যাবে না। তো চা পাতায় কিন্তু অনেক ট্যানিক অ্যাসিড থাকে, যার ফলে গাছের বৃদ্ধিও ভালো হয় এবং মাটি ভালো থাকে, গাছে প্রচুর পরিমাণে ফুলও ফোটে। তো দেখো প্রত্যেকটা টবের মাটিতে কিন্তু আমি 1 চামচ করে চা পাতা প্রয়োগ করলাম, এমনকি সিন্ডারের গাছেও কিন্তু আমি চা পাতা প্রয়োগ করলাম। দেখো সিন্ডারের গাছে কিন্তু ব্যাসাল স্যুট আসতে শুরু করেছে। তো সিন্ডারের গাছের কেমন কি পরিচর্যা আমি কিন্তু আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। তো এখানেও কিন্তু আমি এক মুঠো পরিমাণ গোবর সার ব্যবহার করেছি সিন্ডারের সঙ্গে এবং চা পাতারও ব্যবহার করলাম। বন্ধুরা, তোমরা যদি রাসায়নিক পদ্ধতিতে গাছের বৃদ্ধি ঘটাতে চাও তাহলে কিন্তু এক্ষেত্রে তোমরা ডিএপি ব্যবহার করতে পারো, di ammonium phosphate. Di ammonium ফসফেটের মধ্যে রয়েছে 18 ভাগ নাইট্রোজেন এবং 46 ভাগ ফসফরাস। তো এই ডিএপির ব্যবহার করলেও কিন্তু গাছে প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এরপর আসি দ্বিতীয় যে কারণ, সেটা হলো গাছে বৃদ্ধি খুব ভালো আছে, গাছে কিন্তু ফুল আসছে না, প্রচুর পরিমাণে ব্লাইন্ড শুট আসছে, গাছে কোনো রকম কোনো কুঁড়ির দেখা পাওয়া যাচ্ছে না। এই রকম সমস্যা হলে তোমরা কি করবে? বন্ধুরা, কিছু কিছু গাছে ডাল তো আসছে, কিন্তু সেই ডালের মধ্যে কোনো রকম কোনো কুঁড়ির দেখা নেই। সেই ডাল দুটো পাতা বেরিয়ে তারপর আর কোনো রকম কোনো নতুন শাখা আসছে না। এগুলোকে বলা হয় ব্লাইন্ড শুট বা অন্ধ ডাল, যে ডালে কখনোই কোনো কুঁড়ির দেখা পাওয়া যায় না। এই রকম সমস্যা হলে কিন্তু গাছকে সারাদিন রোদে রাখতে হবে, এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে প্রচুর পরিমাণে সূর্যালোক পায়।
এবং দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হলো আমাদেরকে প্রত্যেক দিন সকালবেলা গোলাপ গাছে জল স্প্রে করতে হবে। জল স্প্রে করলে গাছে প্রচুর পরিমাণে ময়েশ্চার থাকে এবং গাছে প্রচুর পরিমাণে নতুন শাখা আসে। এরপর তৃতীয় যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের গাছে ফসফরাস এবং পটাশিয়ামের মাত্রা বাড়িয়ে তুলতে হবে। এই ফসফরাস এবং পটাশিয়াম আমরা কিন্তু কলার খোসাতে পেয়ে যাই। তো কলার খোসা যদি আমরা ভালোভাবে রোদে শুকনো করে নিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে স্টোর করে রাখতে পারি আমাদের বাড়িতে, তাহলে কিন্তু এটা সব সময় আমাদের কাজে লাগে। তো বন্ধুরা, আমরা যদি এই কলার খোসার গুঁড়ো আমাদের গোলাপ গাছের মাটিতে এই 2 চামচ করে প্রয়োগ করতে পারি, 2 থেকে 3 চামচ করে প্রত্যেক মাসে দুবার, মাসে দুবার অর্থাৎ 15 দিনে একবার করে যদি প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছে আর অনেক রকম সমস্যা থাকবে না। গাছে প্রচুর পরিমাণে কুঁড়িও আসবে এবং যে ব্লাইন্ড শুটের যে সমস্যাটা সেটাও কিন্তু আর থাকবে না। আমরা এই কলার খোসা ভিজিয়ে সেই জলটাও ব্যবহার করতে পারি, তবে সেক্ষেত্রে কলার খোসা ভালোভাবে শুকনো করে তারপর ভিজিয়ে রাখলে ভালো হয়, কেননা প্রচুর পরিমাণে পিঁপড়ের সমস্যা হতে পারে টবের মাটিতে। এই কলার খোসা ব্যবহার করলে গাছের পাতা যে হলুদ হয়ে যাওয়ার সমস্যা বা ফুল না আসার সমস্যা, এগুলো কিন্তু দূরে থাকে, কারণ কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন এবং প্রচুর মাত্রায় পটাশিয়াম এবং এমন এমন অনুখাদ্য রয়েছে যেগুলো আমাদের গাছে কিন্তু খুব প্রয়োজন। প্রত্যেকটা গাছে, যে গাছে ফুল আসে বা পাতাযুক্ত গাছেও কিন্তু এই পটাশিয়ামের ভীষণ দরকার। কলার খোসার গুঁড়ো ব্যবহার করলে মাসে দুবার ব্যবহার করতে হবে, 2 থেকে 3 চামচ। আর যদি লিকুইড ব্যবহার করতে চাও তাহলে কিন্তু মাসে 3বার ব্যবহার করতে হবে, 10 দিন অন্তর অন্তর। যদি 6 ইঞ্চি সাইজের টব হয় তাহলে কিন্তু কলার খোসার গুঁড়ো 1 চামচ নেবে, আর যদি 8 থেকে 10 ইঞ্চি সাইজের টব হয় তাহলে কিন্তু 2 থেকে 3 চামচ কলার খোসার গুঁড়ো ব্যবহার করবে। এরপর আসি তৃতীয় যে সমস্যা, আমাদের অনেক গাছ রয়েছে বাগানে এমন যে গাছে প্রচুর কুঁড়ি আসছে কিন্তু কুঁড়ির সাইজ খুবই ছোট, আবার সেই ফুল যদিও বা ফুটছে ফুলের সাইজও খুব ছোট, আবার গাছের পাতা অনেক সময় দেখা যাচ্ছে ফ্যাকাশে বর্ণের হয়ে যাচ্ছে, হলুদ বর্ণের ধারণ করছে। তো এই রকম সমস্যা যদি তোমাদের গাছের সাথেও হয় তাহলে তোমরা কি করবে, কি উপায়ে এই গাছকে সুস্থ করে তুলবে এবং গাছে প্রচুর পরিমাণে সুন্দর সাইজের ফুল ফুটবে। আমাদের গাছে এই রকম সমস্যা তখনই হয় যখন আমাদের গাছে পটাশিয়াম, নাইট্রোজেন এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব হয়। এমন কিছু কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস আছে যা আমরা ঘরোয়া উপায়েও ঠিক করতে পারি না, এবং ঘরোয়া উপায়ের সাথে যদি আমরা বাইরের কিছু অনুখাদ্য আমাদের গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের অনেকটাই চেহারা বদল হয়ে যায়। তো আমি এখানে দেখো বন্ধুরা কি কি জিনিস দিয়ে আমাদের গাছের ট্রিটমেন্টটা করব।
তো দেখো, আমি এখানে প্রথমেই নিয়েছি 1 চামচ চা পাতা। এটা ফ্রেশ চা পাতা, তোমরা এখানে ইউজ করা চা পাতা নিতে পারো। ফ্রেশ চা পাতা আমি এখানে 1 চামচ ব্যবহার করছি এবং ইউজ করা চা পাতা হলে কিন্তু আমরা এখানে 3 চামচ ব্যবহার করতাম। তো এরপর যেটা আমি দিলাম সেটা হলো 1 চামচ কলার খোসার গুঁড়ো। তো 1 চামচ কলার খোসার গুঁড়ো এবং এই চা পাতা দেওয়ার ফলে নাইট্রোজেন এবং পটাশিয়ামের অভাব তো দূর হলো, কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবের জন্য আমি কিন্তু এখানে নিয়েছি দেখো বায়োভিটা এক্স। তোমরা এখানে যে কোনো অনুখাদ্য নিতে পারো, তবে বায়োভিটা এক্স যেহেতু একটা জৈব অনুখাদ্য সেহেতু আমি কিন্তু এটাই প্রেফার করছি। তো দেখো এখানে আমি 1 চামচ এই 1 লিটার জলের মধ্যে বায়োভিটা এক্স দিয়ে দিলাম। যদি তোমাদের কাছে গ্র্যানিউলস আকারে থাকে তাহলেও কিন্তু 1 চামচ নেবে, তবে সেক্ষেত্রে মাসে একবার প্রয়োগ করবে এবং যেহেতু লিকুইড আকারে নিচ্ছি সেহেতু মাসে কিন্তু দুবার ব্যবহার করতে হবে, 15 দিনে একবার। তো দেখো গাছে যতটা পরিমাণ প্রয়োজন হবে ততটাই কিন্তু আমি এখানে বায়োভিটা এক্সের লিকুইড করে তারপর গাছে প্রয়োগ করলাম। তো কলার খোসার গুঁড়ো, চা পাতা এবং বায়োভিটা এক্স যে লিকুইড, এটা দিলে কিন্তু গাছের পটাশিয়াম, নাইট্রোজেন এবং অনুখাদ্যের অভাব দূর হবে। এই বায়োভিটা এক্স দেওয়ার ফলে আমাদের গাছে ম্যাগনেশিয়াম, আয়রন, সালফার এবং ক্যালসিয়ামের মতো বিভিন্ন রকম অনুখাদ্যের ঘাটতি কিন্তু দূর হয়। আমরা ঘরোয়া উপায়ে ট্রিটমেন্ট করেও যে সমস্ত অনুখাদ্য আমাদের গাছে দিতে পারি না সেগুলো কিন্তু এই বায়োভিটা এক্স দেওয়ার ফলে সম্পূর্ণ হয়। তো তোমাদের কাছে যদি অনেক গাছ থাকে তাহলে কিন্তু তোমরা এই বায়োভিটা এক্স একটা বাড়িতে রাখতেই পারো। এই তিনটে খাবার প্রয়োগ করার ফলে কিন্তু গাছের যে কুঁড়ি ছোট হওয়ার সমস্যা, ফুল ছোট হওয়ার সমস্যা এবং গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা কিন্তু আর থাকবে না। এরপর আসি চতুর্থ যে কারণ, আমাদের গাছে কিন্তু এই যে সমস্যাটা, পাতা ফুটো ছিদ্রকারী যে পোকা এবং মাকড়ের যে সমস্যাটা, গোলাপ গাছের কাটাই ছাঁটাই করার পর থেকেই যে সমস্যাটা শুরু হয়, আমরা বিভিন্ন রকম ঘরোয়া উপায়ে এই সমস্যার হাত থেকে কিন্তু রেহাই পেতে পারি। তো দেখো আমার এই কুঁড়িটা সবেমাত্র ছোট কুঁড়ি, তো এখানে একটা লেদা পোকার আক্রমণ হয়েছে এবং গাছের পাতায় প্রচুর পরিমাণে লেদা পোকায় ছিদ্র করে দিয়েছে। তো আমি এখানে পেস্টিসাইডের প্রয়োগ করা সত্ত্বেও কিন্তু আমার গাছে এই সমস্যাগুলো হচ্ছে। তো তোমরা যদি রাসায়নিক উপায়ও করতে চাও সেটাও আমি ভিডিও শেষে বলে দেবো। তো আগে দেখে নাও যে কি কি ঘরোয়া পদ্ধতি করলে কিন্তু আমরা এই মুখের থেকে পোকামাকড়ের হাত থেকে রেহাই পেতে পারি। তো প্রথমেই আসি গাছের পাতার আগে আগে মাটির কথা বলি। মাটির মধ্যেও কিন্তু অনেক সময় অনেক রকম পোকামাকড়ের বাসা থাকে। আমাদের রান্নাঘরেই রয়েছে এমন কিছু উপাদান যেগুলো ব্যবহার করলে আমরা কিন্তু এই পোকামাকড়ের হাত থেকে রেহাই পেতে পারি। তো প্রথমেই যে জিনিসটা আমাদের করতে হবে সেটা হলো হলুদ গুঁড়োর ব্যবহার। তো দেখো আমি এখানে সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি, যতটা পরিমাণ জল আমার টবের মাটিতে লাগবে ঠিক ততটাই আমি কিন্তু জল নিয়েছি। তো জলের মধ্যে আমি এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো আমরা সবাই জানি একটা হোমমেড ফাঙ্গিসাইড এবং ছত্রাকনাশক। তো আমরা এই হলুদ গুঁড়োর ব্যবহার করে কিন্তু গাছের ফাঙ্গাস দূর করতে পারবো এবং টবের মাটিতে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে কিন্তু সেটাও দূর করতে পারবো। তো দেখো, যতটা পরিমাণ জল আমাদের গাছের টবের মাটিতে প্রয়োজন ঠিক ততটা পরিমাণ কিন্তু জল আমি এখানে দিয়ে দিলাম। আর যদি মাটির জমির গাছে দিতে চাও তাহলে কিন্তু সম্পূর্ণ 1 লিটার জল এভাবে তৈরি করতে হবে, করে আমরা কিন্তু মাটিতে দিয়ে দেবো, তাহলে মাটির মধ্যে কোনো ফাঙ্গাস আর থাকবে না। এরপর আসি পাতায় যে পোকামাকড়ের আক্রমণ হয়েছে, যেটা আমি প্রথমেই তোমাদের দেখালাম, লেদা পোকার আক্রমণ অথবা মাকড়ের আক্রমণ, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে বেকিং সোডার ব্যবহার করতে পারি। এটাও কিন্তু আমাদের রান্নাঘরে থাকে। তো দেখো বন্ধুরা, এখানে আমি 1 লিটার জল নিয়েছি এবং এখানে ছোট্ট চা চামচের 1 চামচ পরিমাণ বেকিং সোডা আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে ঢাকাটা বন্ধ করে এবং ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নিয়ে স্প্রেয়ার বটলের সাহায্যে ভালোভাবে প্রত্যেকটা পাতায় কিন্তু স্প্রে করতে হবে। এই কাজটা কিন্তু আমাদের সকাল সকাল করতে হবে, খুব বেশি রোদ্দুরে কিন্তু করব না এটা। তো দেখো, এটাও কিন্তু একটা পেস্টিসাইডের কাজ করবে। তো প্রত্যেকটা গাছে, টবের গাছে কি বা জমির গাছে, প্রত্যেকটা গাছে কিন্তু আমি এইভাবে স্প্রে করব। যেখানে যেখানে পোকামাকড়ের আক্রমণ হয়েছে ঠিক সেখানে সেখানে অথবা প্রত্যেকটা পাতায়। তো দেখো, যে কুঁড়িতে লাদা পোকার আক্রমণ হয়েছে সেই কুঁড়িতেও কিন্তু আমি জোরে ফোর্সের সাহায্যে আমি কিন্তু এই বেকিং সোডার স্প্রে করছি। তো করার ফলে কিন্তু পোকাটা দেখো পালিয়ে যাবে, আর কিন্তু থাকবে না। আমরা যদি রেগুলার এইভাবে 3 থেকে 4 দিন এই বেকিং সোডা স্প্রে করতে পারি তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড় আর আমাদের গাছে থাকবে না, সব কিন্তু পালিয়ে যাবে। তবে তোমরা যদি রাসায়নিক উপায় করতে চাও তাহলে কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে তোমাদেরকে পেস্টিসাইড স্প্রে করতে হবে। তোমরা প্রথম সপ্তাহে কনফিডর ইমিডাক্লোরোপিড গ্রুপের কনফিডর স্প্রে করতে পারো 1 লিটার জলে 30 ফোঁটা, এবং পরের সপ্তাহে সুপার সোনাটা, সেটাও 1 লিটার জলে 1.5 থেকে 2 ml। তো কনফিডারও 1 লিটার জলে 1 থেকে 1.5 ml এবং সুপার সোনাটাও ঠিক তাই একই রকমভাবে প্রত্যেক সপ্তাহে 7 দিন অন্তর অন্তর কিন্তু গাছে আমরা রাসায়নিক উপায়েও পেস্টিসাইড স্প্রে করতে পারি। আর ঘরোয়া উপায় যদি করতে চাও তাহলে কিন্তু এভাবে বেকিং সোডার ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কিন্তু রেগুলার 3 থেকে 4 দিন প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই যে যে 4টি সমস্যার কথা বললাম এটা কিন্তু প্রায় সব বাগানিদের গাছেই হয়। তো তোমরা যদি এইভাবে তোমাদের গাছের ট্রিটমেন্ট করতে পারো তাহলে দেখবে আর কোনো রকম কোনো সমস্যাই কিন্তু থাকবে না। গাছের গ্রোথ হবে খুব ভালো, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে, ফুলের সাইজও বড় হবে এবং গাছে আর কোনো রকম কোনো পোকামাকড় থাকবে না, পাতা ফ্যাকাশে হয়ে যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে কিন্তু প্রেস করে দেবে বন্ধুরা। আর ভিডিওটাকে সবার মাঝে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।